বাংলাদেশ ফুটবল প্রেমীদের মনে একটা প্রশ্ন বহু বছর ধরে ঘুরপাক খাচ্ছে, আমরা কবে এশিয়ার বড় দলগুলোর সঙ্গে পাল্লা দিতে পারবো? এশিয়ার মাঠে আমাদের অবস্থান কোথায়? উন্নতির পথ কোনটা? আর কবে আমরা পারবো ভারত বা আফগানিস্তানের মতো দলকে নিয়মিত হারাতে? আজ আমরা খুঁজে দেখব বাংলাদেশ ফুটবলের বর্তমান, ভবিষ্যৎ এবং সম্ভাবনার দিকগুলো। 2025 সালের জুলাই পর্যন্ত ফিফা র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ ফুটবল টিমের অবস্থান 185তম এবং এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থান প্রায় 42 থেকে 45-এর মধ্যে ওঠানামা করে। এশিয়ার মধ্যে ভারত, মালদ্বীপ এবং নেপাল আমাদের চেয়ে এগিয়ে, কিন্তু এই অবস্থান শুধু সংখ্যা নয়, পারফরমেন্সও বড় একটি পার্থক্য নির্দেশ করে। বাংলাদেশ সর্বশেষ যেসব ম্যাচ খেলেছে সেখানে দেখা গেছে গোল স্কোরিং, পজিশন প্লে আর ফিজিক্যাল স্ট্যামিনা ঘাটতি এখন আমাদের দুর্বলতা। বাংলাদেশ এখনও এএফসি এশিয়ান কাপে অংশগ্রহণের জন্য নিয়মিত কোয়ালিফাই করতে পারে না। 1980 সালে একবার খেলেছিলাম, তারপরে আর কখনো মূল পর্বে সুযোগ হয়নি। তবে সাম্প্রতিক কোয়ালিফায়ার ম্যাচগুলোতে দল কিছুটা উন্নতি দেখিয়েছে, বিশেষ করে রক্ষণভাগে। কিন্তু মাঝমাঠে বল কন্ট্রোল, দৃষ্টিশীলতা এবং ফরওয়ার্ড লাইন ফিনিশিং, এই তিনটি জায়গায় স্পষ্ট ঘাটতি রয়ে গেছে। একাডেমি পর্যায়ে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, ফিটনেস এবং টেকনিক্যাল ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি। অভিজ্ঞ কোচদের এনে টেকনিক্যাল দক্ষতা বাড়ানো এবং খেলোয়াড়দের মনোভাব পরিবর্তন করা দরকার। প্রিমিয়ার লিগকে আরও প্রতিযোগিতামূলক করা উচিত, যাতে ঘরোয়া ফুটবলের মান বাড়ে। খেলোয়াড়দের বিদেশি লিগে খেলার সুযোগ করে দিতে হবে, যেমন জাপানের খেলোয়াড়রা খেলছে ইউরোপ, অস্ট্রেলিয়া ও গালফে। ব্র্যান্ডিং, প্রচার এবং আর্থিক সহযোগিতা বাড়াতে হবে, যাতে খেলোয়াড়রা পেশাদার মানসিকতা পায়। বর্তমানে এশিয়ার মধ্যে শীর্ষস্থান দখল করে আছে জাপান, দক্ষিণ কোরিয়া, ইরান এবং অস্ট্রেলিয়া। এই দলগুলো শুধু র্যাঙ্কিংই নয়, টেকনিক্যাল ফিটনেস এবং টেকনিক্যাল খেলায়ও অনেক এগিয়ে। তারা বিশ্বকাপে নিয়মিত খেলছে এবং ইউরোপীয় লিগে তাদের বহু খেলোয়াড় পারফর্ম করছে। ভারতের বর্তমান ফিফা র্যাঙ্কিং 125 থেকে 130-এর মধ্যে। তাদের ইনফ্রাস্ট্রাকচার, কোচিং, যুব উন্নয়ন আর ফুটবল লিগ বাংলাদেশের তুলনায় অনেক উন্নত। বাংলাদেশ যদি এখন থেকে ধারাবাহিকভাবে উন্নয়নের রোডম্যাপে এগিয়ে যায়, তাহলে 5 থেকে 7 বছরের মধ্যে ভারতকে টেক্কা দেওয়া সম্ভব। এর জন্য ধারাবাহিক দল গঠন, কোয়ালিফাই ম্যাচ খেলা এবং যুব খেলোয়াড়দের পরিপূর্ণভাবে প্রস্তুত করা লাগবে। এশিয়ার সেরা দলের তালিকায় আসতে বাংলাদেশের প্রয়োজন কমপক্ষে 15 বছর ধরে ধারাবাহিক উন্নয়ন। জাপান ও কোরিয়া যেমন স্কুল কলেজ থেকেই ফুটবলার তৈরি করে, তেমনি আমাদের স্কুল ভিত্তিক টুর্নামেন্ট, ট্যালেন্ট হান্ট এবং বিদেশি লিগের সঙ্গে পার্টনারশিপ প্রয়োজন। এছাড়া টেকনিক্যাল স্টাফ, খেলোয়াড়দের ডায়েট এবং স্পোর্টস সাইকোলজির মতো খুঁটিনাটি দিকেও নজর দিতে হবে। বাংলাদেশের ফুটবল এখন ঘুরে দাঁড়ানোর জায়গায় আছে। সমস্যা যেমন আছে, সম্ভাবনাও তেমনই আছে। যদি সঠিক পরিকল্পনা, নেতৃত্ব এবং বিনিয়োগ থাকে, তাহলে একদিন হয়তো আমরাও বলবো বাংলাদেশ এশিয়ার সেরা ফুটবল টিমের একটি। আর এই স্বপ্ন বাস্তব করতে হলে আমাদের সবাইকে চাই সচেতনতা, সমর্থন এবং ধৈর্য। তো আপনার কি মনে হয়, বাংলাদেশের ফুটবলকে একদিন ঘুরে দাঁড়াবে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।